জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আশা করি মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। ভালো আপনাদেরকে থাকতেই হবে, কারণ আমার সাবস্ক্রাইবার যারা যারা আমার ভিডিও দেখে ঠিকঠাকভাবে টোটকাগুলো করে তারা ভালো থাকবেন এটা হতে পারে না। যদি ভালো না থেকে থাকেন আমি আপনাদেরকে ভালো করবই, এটা গ্যারান্টি দিচ্ছি। তো যাই হোক, আজকে আমি যে বশীকরণের টোটকাটা এনেছি সেই বশীকরণের টোটকাটা আপনারা আপনাদের জীবনসাথী অর্থাৎ প্রেমিক বা প্রেমিকা কিংবা আপনার স্বামী বা স্ত্রীর জন্য করতে পারেন, কিংবা আপনার ভাই বোন বা আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধু বান্ধব, যে কোনো কেউ, যেই ব্যক্তিটিকে আপনি ভালোবাসেন বা আপনি চান যে তার সঙ্গে যেন অবশ্যই এবং অবশ্যই সুসম্পর্ক সর্বদা বজায় থাকে, সেরম ধরনের কোনো ব্যক্তির সঙ্গে যদি ভুল বোঝাবুঝির কারণে বা অন্য যে কোনো কারণে হোক দূরত্ব হয়ে যায় বা সেই ব্যক্তিটা আপনার সঙ্গে ধীরে ধীরে দূরত্ব রাখছে বা আপনার সঙ্গে রিলেশনশিপটা পুরোপুরিভাবে কেটে দিয়েছে, কিংবা হতে পারে আপনার সঙ্গে আছে সেই ব্যক্তিটা সঙ্গেই থাকে, কিন্তু যেন আপনার মনে হচ্ছে যে ধীরে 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 সে আপনার থেকে দূরত্ব বাড়ানোর চেষ্টা করছে, আপনাকে সেইভাবে ভালোবাসছে না যতটা ভালো আগে বাসত, তাহলে সেই ব্যক্তিটাকে সম্পূর্ণরূপে নিজের বশে আনার জন্য আজকের এই টোটকাটা আমি গ্যারান্টি দিচ্ছি, যদি ঠিকভাবে আমি যেরকম বলছি যদি ঠিকভাবে টোটকাটা করতে পারেন, নিশ্চিতভাবে সেই ব্যক্তিটা পুনরায় যেরকম সম্পর্ক ছিল সেরকম সম্পর্ক তো রাখবেই, আপনাকে ভালোবাসার চরম পর্যন্ত নিয়ে যাবে। আমি কথা দিচ্ছি, শুধু করে দেখুন ঠিকভাবে। কি করতে হবে, সোজাসুজি টোটকাতে আসছি। কি করতে হবে আপনাদেরকে? আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই কাজটা শুরু করতে হবে অমাবস্যার দিন। ভালো করে খেয়াল রাখবেন, অমাবস্যার দিন এই কাজটা আপনাদেরকে শুরু করতে হবে। অবশ্যই যে কোনো টাইমে, অমাবস্যার দিন যে কোনো টাইমে আপনারা এই কাজটা করতে পারেন। তো অমাবস্যার দিন যেটা করতে হবে সেটা হচ্ছে যে অশ্বত্থ গাছ যে আছে, অশ্বত্থ গাছ, সেই অশ্বত্থ গাছের কাছে যাবেন, অশ্বত্থ গাছ থেকে শুকনো কোনো পাতা ছিঁড়বেন। শুকনো কোনো পাতা, ভালো করে মনে রাখবেন, সবুজ তাজা বা কচি যে পাতা সেই পাতা নয়, শুকনো পাতা বা হলুদ হয়ে গেছে এরকম পাতা, হলুদ হয়ে গেছে বা পুরো শুকিয়ে গেছে কিন্তু অশ্বত্থ গাছেই রয়েছে এরকম পাতা, অশ্বত্থ গাছের নিচের থেকে পাতা কুড়িয়ে এনে এই টোটকাটা করা যাবে না। গাছ থেকেই পাতা আপনাদের ছিঁড়তে হবে এবং সেই পাতাটা হলুদ বা শুকিয়ে গেছে এরকম কোনো পাতাকে আপনাদের ছিঁড়ে আনতে হবে। একটা নয়, দুটো পাতা, ভালো করে মনে রাখবেন, দুটো শুকিয়ে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া পাতাকে আপনাদের ছিঁড়ে আনতে হবে, গাছের তলা থেকে কুড়িয়ে আনা যাবে না।
ছিঁড়ে আপনারা বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে আপনারা সেই দুটো পাতার মধ্যে আপনার যে ভালোবাসার মানুষটি, আমি যেমন বললাম যে কোনো সম্পর্কের মানুষ হতে পারে আপনার সঙ্গে, কিন্তু আপনার খুব কাছের আপন ভালোবাসার মানুষ বা যেই মানুষটিকে আপনি নিজের কাছে ফিরে পেতে চান, যদি কাছ থেকে দূরে চলে গিয়ে থাকে বা যদি সেই ব্যক্তিটি আপনার সঙ্গে সম্পর্ক রেখেছে কিন্তু সেই সুসম্পর্ক বা সেই ভালোবাসার সম্পর্কটা নেই বা আপনার কথা একদমই শুনে চলে না, তাহলে যদি সম্পূর্ণরূপে নিজের বশে আনতে চান, সেই ব্যক্তিটির নাম দুটো পাতাতে লিখতে হবে। কি দিয়ে লিখবেন? একটি পাতাতে আপনাকে লিখতে হবে কাজল দিয়ে, কাজল দিয়ে, কালো যে কাজল হয় সেই কাজল দিয়ে একটি পাতাতে আপনাদেরকে ওই ব্যক্তির নাম লিখতে হবে। পাতাটা অশ্বত্থ গাছের যে পাতাটা, সেই পাতাটার সামনের দিকটা, অবশ্যই পাতাটা যেরকম হয় আপনারা জানেন, পিছন দিক উল্টানো একটা দিক হয় আর সামনের দিক হয়, সামনের যে দিকটা সেই দিকটাতে ওই ব্যক্তিটির নাম আপনাদেরকে লিখতে হবে কালো কাজল দিয়ে। দ্বিতীয় নম্বর পাতাতে আপনাদেরকে নাম লিখতে হবে ওই ব্যক্তিটির লাল সিঁদুর দিয়ে। দ্বিতীয় পাতায় ওই ব্যক্তিটির নাম আপনাদের লিখতে হবে লাল সিঁদুর দিয়ে, একইভাবে পাতার সোজা দিকটায়, উল্টো দিকটায় নয়। এবার আপনারা ওই দুটো পাতাকে কি করবেন, প্রথম পাতাটাকে আপনাদের নিয়ে যেতে হবে অশ্বত্থ গাছের তলায়। প্রথম পাতাটাকে আপনারা অশ্বত্থ গাছের তলায় নিয়ে যাবেন এবং সঙ্গে পারলে অল্প ছোট ঘটি করে একটু জল নিয়ে যাবেন, পারলে অল্প ছোট ঘটি করে জল নিয়ে যাবেন। পাতাটিকে অশ্বত্থ গাছের গোড়ায় ওখানে কোনো একটি জায়গাতে রেখে দিয়ে তার উপরে, ভালো করে মনে রাখবেন, অশ্বত্থ গাছের গোড়ায় পাতাটিকে যখন রাখবেন পাতাটি উল্টো করে রাখবেন, অর্থাৎ নামটা যেন মাটির দিকে থাকে, উপর দিকে না থাকে। পাতাটিকে যেদিকে নামটি লিখেছেন সেটি নিচের দিকে থাকবে, উল্টো করে রেখে সেই পাতাটির উপরে ভারী কোনো ইট বা পাথর চাপা দিয়ে দিন। ছোটো মতো যে ঢিল মতো হয় সেরকমও চাপা দিতে পারেন, একটু ভারী কোনো জিনিস সেই পাতাটার উপরে চাপা দিয়ে দিন এবং অশ্বত্থ গাছের গোড়ায় সামান্য জল অর্পণ করুন এবং হাত জোর করে প্রার্থনা করুন যেন আপনার ভালোবাসার মানুষটি আপনার কাছে ফিরে আসে এবং সম্পূর্ণরূপে আপনার বশে থাকে সারা জীবন, আপনার নিয়ন্ত্রণে। আপনি যেমন বলবেন তেমন সে শুনবে, তেমন সে করবে, তেমন সে চলবে এবং বলবে। সব কিছু যেন আপনার মতনই হয়, আপনি যা করতে বলবেন সেই জিনিসটাই সে যেন করে। এই প্রার্থনাটা করে আপনি চলে আসবেন এবং এটা করলেন আপনি কালো কাজল দিয়ে লিখেছিলেন যে পাতাটা, সেই পাতাটাকে। এবার লাল সিঁদুর দিয়ে যেই পাতাটা লিখেছেন আপনি, সেই পাতাটাকে আপনার বাড়ির ছাদে যাবেন, গিয়ে কোনো একটি জায়গাতে সেই পাতাটাকে ঠিক একইভাবে উল্টো দিক করে রাখবেন, অর্থাৎ যেদিকে নামটা লিখেছেন সেই নামটা নিচের দিকে থাকবে, উল্টো দিকে থাকবে, নামটা যেদিকে আছে সেটা উল্টো দিক করে পাতাটার উপরে ভারী কিছু জিনিস, ওখানেও ঢিল বা পাথর বা ইট, যে কোনো ভারী কিছু জিনিস চাপা দিয়ে দেবেন। এই কাজটা আপনাদেরকে করতে হবে কোন দিন থেকে? অমাবস্যার দিন থেকে। কতদিন আপনারা করবেন বলছি, তার আগে একটা রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরকে যে আপনাদেরকে এত ভালো, এত পুঙ্খানুপুঙ্খ, এত নিখুঁত টোটকা আমি দেব যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার পরে আপনাকে কখনো পস্তাতে হবে না। আমার চ্যানেলের সাবস্ক্রাইবাররা কখনো অখুশি থাকবে এটা হতে পারে না। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা যা যা প্রবলেম আছে সব প্রবলেমের সলিউশন এখানে পাবেন, আবার আমি গ্যারান্টি দিলাম আপনাদেরকে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি সর্বদা আপনাদের পাশে আছি। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো যেমন আমি বলছিলাম যে কতদিন আপনাদের করতে হবে, প্রসেস আপনারা বুঝে গেছেন কিভাবে করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, এই যে কাজটা, কর্মকাণ্ডটা আপনারা করছেন, অর্থাৎ অশ্বত্থ গাছ থেকে যখন পাতাটা তুলতে যাচ্ছেন সেই মুহূর্তে চেষ্টা করবেন অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে যাওয়ার, এবং যদি স্নান করে নাও যেতে পারেন, স্নান করে যদি নাও যেতে পারেন, বস্ত্রটা যেন ধোয়া কাচা হয় এবং হাত মুখ ভালো করে ধুয়ে যাবেন। এত পর্যন্ত হাত ধোবেন, হাঁটু পর্যন্ত পা ধোবেন এবং মুখটা ধুয়ে ভালো করে এবং কুলকুচি করে ভালো করে মুখ ধুয়ে তবেই এই যে পাতা ছিঁড়তে যাচ্ছেন বা কাজটা যেটা করতে যাচ্ছেন অশ্বত্থ গাছের তলে, সেই কাজটা করবেন দয়া করে। এবার টোটাল যে কাজটা আপনাকে করতে হবে 16 দিন, অর্থাৎ আপনি অমাবস্যার দিন থেকে কাজটা শুরু করছেন পূর্ণিমার দিন পর্যন্ত, অমাবস্যার দিন থেকে পূর্ণিমার দিন পর্যন্ত পরপর 16 দিন আপনাকে এই কাজটা করতে হবে। এবং 16 দিন কমপ্লিট হওয়ার পরে আমি কথা দিচ্ছি আপনাদেরকে, যেই ভালোবাসার মানুষটি হোক আপনার, যে কোনো সম্পর্কে, যেই সম্পর্কের ভালোবাসার মানুষটি হোক, যাকে আপনি নিজের কাছে পেতে চান, তার ভালোবাসা পেতে চান, চান যে তার সঙ্গে সুসম্পর্ক যেন সারা জীবন বজায় থাকে এবং সারা জীবন সে আপনার কথা মতনই চলে, আপনার পুরোপুরি বশে থাকে, তাহলে সেই ব্যক্তিটি আপনার বশে থাকবেই। যেরকম যেরকম বললাম, খুব ইজি, সহজ সরল টোটকা করে ফেলুন এবং আমি গ্যারান্টি দিচ্ছি সেই ব্যক্তিটা খুব তাড়াতাড়ি যদি সম্পর্কটা আপনার সঙ্গে পুরো ছিন্ন করে দিয়ে থাকে, তাও এসে জোড়া লাগাবে, নিজে থেকে জোড়া লাগাবে, আপনাকে ভালোবাসে নিজে থেকে এসে বলবে, নিজে থেকে যেন আপনাকে সমর্পণ করে দেবে, আপনার বশে এসে যাবে নিজে থেকে। কথা দিলাম, করে দেখুন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। যদি একটা জিনিস এখানে বলে রাখি, যদি আপনার মনে হয় যে হ্যাঁ, যদি কেউ পাতাগুলো এই অশ্বত্থ গাছের তলায় দেখে ফেলে, ফেলে দেয়, বা আমার ছাদে দেখে ফেলে। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি যেই মুহূর্তে পাতাটা ছিঁড়ছেন এবং পাতাটা রাখছেন এবং গাছে জল দিচ্ছেন, মানে টোটাল যে প্রক্রিয়াটা, এই যে প্রক্রিয়াটা আপনি যখন করছেন সেটা যেন কেউ কখনো না দেখতে পায়, এই জিনিসটা লক্ষ্য করে করবেন, খুবই গুপ্তভাবে করবার চেষ্টা করবেন। বাকি যদি পরবর্তীকালে কেউ দেখে নেয় বা পাতা ফেলে দেয়, তাতে আপনার কিছু যায় এসে যায় না, কোনো অসুবিধা নেই। যদি 16 দিনে ওই যে 32টা পাতা হচ্ছে দুটো করে, এই 32টা পাতায় ইনট্যাক্ট থাকে, তাহলে তো ভাববেন আপনার টোটকা এত ভালো হয়ে গেছে যে আপনি নিজেও ভাবতে পারবেন না যে সে ব্যক্তিটা যদি খুব খারাপ হয়, আপনার সঙ্গে রুড ব্যবহার করে, সে ব্যক্তিটা কত ভালোভাবে আপনার সঙ্গে মিশবে, ভালোবাসবে আপনাকে, আপনি নিজেও ভাবতে পারবেন না। যদি নাও থাকে 16টা করে যে 32টা পাতা যদি নাও থাকে, যে কটা পাতা থাকবে একটু ভালো করে বুঝে নেবেন, যে কটা পাতা অবশিষ্ট থাকবে একদম আপনার এই টোটকাটা করার পরে সেই কটা পাতা নিয়ে গিয়ে কোনো একটি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন যে জায়গা, নোংরা জায়গাতে নয়, কোনো একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, কিন্তু মোটামুটি নির্জন জায়গা যেখানে আপনাকে কেউ সেরকমভাবে দেখছে না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, সেখানে গিয়ে কিছুটা মাটি খুঁড়ে দিয়ে সেইখানে পুঁতে দেবেন। পাতাগুলোকে কোনো জায়গায় এমনি ফেলে দেবেন না বা পাতাগুলোকে জলে ভাসাবেন না, ভালো করে মনে রাখবেন। কোনো একটি পরিষ্কার জায়গায়, কিন্তু নির্জন জায়গা যেখানে আপনাকে কেউ দেখছে না, সেরম জায়গায় গিয়ে মাটিটা খুঁড়েই পাতাগুলোকে, যে কটা পাতা আপনি পাবেন, যদি 16 16 32টা পাতা পেয়ে যান তাহলে তো আর দেখতেই হবে না, মালামাল ব্যাপার। যদি না পান, যে কটা পাতা থাকবে অবশিষ্ট সেই কটা পাতা নিয়ে গিয়ে ওই মাটিতে গর্ত করে আপনি পুঁতে দিন এবং আপনি দেখুন, আমি বলছি 16 দিনের পর থেকে, মানে অমাবস্যা থেকে শুরু করুন, পূর্ণিমা কমপ্লিট হবে, তারপরেই আপনি ফলাফল বুঝতে পারবেন। যদি আপনার ফোন ব্লক করে দিয়ে থাকে, নিজে ফোন খুলে আপনাকে কল করবে, আপনার সঙ্গে দেখা করার জন্য, কথা বলার জন্য ছটফট করবে। আমি বলে দিলাম, কথা দিচ্ছি। হতে পারে কিছু পরে হয়তো আপনাকে জানাবে, কিছু কিছু জনের ক্ষেত্রে, কিছু কিছু জনের ক্ষেত্রে সেই 16 দিনের প্রসেসের মাঝখানেই জানাবে। কিন্তু একটা জিনিস আমি বলি, যদি 10 দিন পরেও সেই ব্যক্তিটা আপনার কাছে এসে, মানে আপনি বুঝতে পারেন যে সে এক্সপ্রেস করে দেয় যে হ্যাঁ সে আপনি কমপ্লিটলি বুঝতে পারছেন সে ব্যক্তিটা আপনার বশে এসে যাচ্ছে, আপনাকে আবার ভালোবাসছে, আপনার সঙ্গে রিলেশনশিপ আবার নতুন করে করতে চাইছে, তবুও কিন্তু 16 দিনের টোটাল কাজটা আপনাকে, এই টোটাল প্রসেসটা আপনাকে কমপ্লিট করতেই হবে। 10 দিন পরে আপনি ছেড়ে দেবেন না, তাহলে টোটকাটা বৃথা হয়ে যাবে। কিছুদিন পরে দেখবেন রিলেশনশিপটা আবার ব্রেক হয়ে গেছে। তাই জন্য টোটাল কমপ্লিটলি 16 দিন আপনি এই কাজটা করুন এবং হাতে নাতে প্রমাণ পান সেই ব্যক্তিটা কীভাবে আপনার কথায় উঠবে আর আপনার কথায় বসবে। আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে, যেমন বললাম, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নিশ্চয়ই নিশ্চয়ই লাভবান হবেন আপনারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। সামনের দিন আরেকটা কোনো ভালো টোটকা নিয়ে আপনাদের সাথে আবার দেখা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন এবং সকলকে ভালো রাখুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।